বিরতির পর স্বাগত। এবার সিনেমার দিকে নজর রাখা যাক, কারণ পুষ্পা টু ইতিমধ্যেই রিলিজ হয়েছে, পাঁচশো কোটি ক্লাবে জায়গা করে নিয়েছে পুষ্পা টু। মুক্তির তিন দিনের মাথায় নয়া রেকর্ড করলো পুষ্পা টু। আল্লু অর্জুনের অভিনীত ছবিতে মেতেছে গোটা দেশ। পুষ্পা ওয়ানেও দেখা গেছে অতি জনপ্রিয়তা, প্রচুর টাকা সেখানে আয় করেছিল এই সিনেমা কর্তৃপক্ষ, কিন্তু এবার পুষ্পা টুতেও আবারও মন জয় করলো দেশবাসীর। আল্লু অর্জুনের যারা ফ্যান ফলোয়ার্স রয়েছেন তারাও ইতিমধ্যেই এই পুষ্পা টুকে নিয়ে তাদের সেই কথা তুলে ধরেছেন বিভিন্ন মাধ্যমে। তবে এই মুহূর্তে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, পুষ্পা টু রিলিজ হওয়ার আগে থেকে অগ্রিম বুকিং চলছিল, কিন্তু এবার পুষ্পা টু রিলিজ হওয়ার দুদিন তিন দিনের মধ্যেই পাঁচশো কোটির ক্লাবে জায়গা করে নিল, ঠিক কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে তোমার যে রেকর্ড সেটা একেবারে রাপ্পা রাপ্পা রেকর্ড যেটা আমরা বলতে পারি। মুক্তির তিন দিনের মধ্যেই এই রেকর্ড করে ফেলেছে পুষ্পা টু the rule. বিশেষ করে এবার পাঁচশো কোটিরও বেশি আয় করে ফেললো এই সিনেমা, এবং বিশেষ করে সারা বিশ্বের ব্যবসার জেরেই তোমার আল্লু অর্জুন এবং রশ্মিকা মন্দানা এবং তার সাথে তোমার ফাহাদ ফাজিলের যে ছবি, তাতে করে যে আরো একবার সাফল্য উঠে এসেছে সেই ছবি কিন্তু আজকে ধরা পড়লো। দেখো, প্রায় পাঁচশো কোটির ক্লাবে এই মুহূর্তে পৌঁছে গেল এই সিনেমা। দ্রুততম ভারতীয় সিনেমা হিসেবে এই পাঁচশো কোটির জায়গা করে নিল। রেকর্ড রাপ্পা রাপ্পা, এই যে হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগ দিয়ে এই সুখবরটি আজকে সকাল থেকে শেয়ার করা হচ্ছে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পেজে, এবং সেখানেই জানানো হয়েছে যে দ্রুততম ভারতীয় সিনেমা হিসেবে পাঁচশো কোটির যে মাইলস্টোন তা ছুঁয়ে ফেলেছে পুষ্পা টু the rule. একুশের ময়দানে পুষ্পা রাজত্বের সূত্রপাত হয়েছিল, তারপর একে একে পুষ্পা তোমার বিভিন্ন দিক বিভিন্ন খ্যাতি অর্জন করেছিল, তার ডায়লগ রীতিমতো বিখ্যাত এবং সারা দেশের একেবারে নায়ক আল্লু অর্জুনের উত্থান হয়েছিল এই পুষ্পা টু এর মধ্য দিয়ে। এবার ছিল সাম্রাজ্য বিস্তারের তার পালা, এবং একেবারে তোমার সুকুমারের যে পরিচালনায় এক্ষেত্রে কাজটি সুনিপুণ ভাবেই করেছেন ফের একবার আল্লু অর্জুন, এবং তারপরেই আজকের দিনে দাঁড়িয়ে যে সাফল্য, সেই সাফল্যকে তারা শেয়ার করছেন। ইতিমধ্যে টুইট বার্তাতেও তারা হ্যাশট্যাগ ইউজ ইউজ করছেন এবং তার সাথে তোমার যে ছবির পোস্টার, সেই ছবির পোস্টারটিকেও তারা ব্যবহার করছেন এবং পাঁচশো কোটি যে পার করেছেন ভারতীয় সিনেমা পুষ্পা টু, এই সিনেমার যে খ্যাতি সেই অর্জন এই মুহূর্তে চলছে। দেখো, একটু একের পর এক ব্যাক টু ব্যাক বেশ কিছু সিনেমা বর্তমানে রিলিজ করেছে, যার মধ্যে তোমার অন্যতম হচ্ছে ভুলভুলাইয়া টু, যার মধ্যে তোমার অন্যতম হচ্ছে আহ বেশ কিছু গুরুত্বপূর্ণ সিনেমা যার মধ্যে অ্যাকশন রয়েছে, আহ যার মধ্যে তোমার সিংহাম টু রয়েছে। সবকিছু মিলিয়ে পুষ্পা টু যে আরো একবার এভাবে খ্যাতির একেবারে শিরোনামে পৌঁছে যাবে আহ সেটা কিন্তু কেউই ভাবতে পারেনি। তবে এবারে সেই খ্যাতি এবং সেই যশ তারা সেলিব্রেশন করতে শুরু করে দিয়েছেন। আজকের দিনে দাঁড়িয়ে তারা হ্যাশট্যাগ ব্যবহার করে এই সেলিব্রেশন চালাচ্ছে। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ দ্রুততম পাঁচশো এর ক্লাবে যুক্ত হয়ে গেল পুষ্পা টু। ইতিমধ্যেই যে আল্লু অর্জুনের ফ্যান ফলোয়ার্সরা রয়েছে তারা কিন্তু এবার এই ছবি সংক্রান্ত বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে এই ছবি দেখার জন্য প্রত্যেককে আবেদন করছে। তবে অন্যদিকে যদি বলতে হয় যে কত টাকা ইনকাম, তবে সেক্ষেত্রে কিন্তু সংখ্যাটা বা এই অঙ্কটা ধীরে ধীরে যে আরো বাড়তে শুরু করেছে এবং আগামী কয়েকদিনে আরো বাড়বে সে কথাই কিন্তু এবার পরিসংখ্যানে স্পষ্ট হয়ে উঠছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।